হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি পিয়াল Peal B D Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে আপনাদের ফলো বাটন সেট করবেন। দেখেন, আমি আপনাদের সামনে কিন্তু একটি পেজ রাখছি, সে পেজে কিন্তু একটি কমেন্ট সেকশন রাখছি। সেখানে দেখছেন অনেকের কিন্তু ফলো অপশনটি অন আছে। যাদের ফলো অপশনটি অন আছে তাদের কিন্তু দেখেন নামের পাশে কিন্তু ফলো লেখা আছে, আর যাদের কিন্তু অপশনটি অন নাই তাদেরকে কিন্তু কোনো ফলো বাটন কিন্তু দেওয়া সম্ভব হচ্ছে না। যাকে যার কমেন্ট কিংবা যার দেখে ভালো লাগবে কিংবা যার কমেন্টগুলো পছন্দ হবে তাকে কিন্তু আমি খুব সহজে এখান থেকে ফলো দিতে পারবো। কিন্তু অনেকের আছে এখানে কিন্তু ফলো বাটন সেট আপ নেই, তার কোনো কিছু আমার যদি পছন্দ হয় তারপরেও কিন্তু আমি কিন্তু ফলো বাটন দিতে পারবো না। দেখেন অনেকের কিন্তু ফলো বাটনটি সেট আছে, অনেকের ফলো বাটনটি নাই। আপনি কিন্তু এখানে সরাসরি পেজগুলোতে দেখতে পাচ্ছেন। এখন আপনাদের দেখাবো কীভাবে আপনারা এটাকে সেট করবেন এবং কীভাবে কাজ করবেন। সেক্ষেত্রে চলুন আর সরাসরি সেটিংয়ে চলে যাই, কোনো কথা না বাড়িয়ে সেটিংয়ে চলে যাই। সেটিংয়ে যাওয়ার পরে দেখেন হচ্ছে গিয়ে আপনাদের যে কাজগুলো করা লাগবে সে কাজগুলো কিন্তু প্রথম চান্সে করে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনাদের প্রোফাইলে ফলো বাটনটি সেট আপ হবে না। আপনারা সেটিংয়ে চল, আমরা কিন্তু সরাসরি সেটিংসে ঢুকে গেছি, আপনারা কিন্তু সেটিংসে ঢুকে যেতে পারবেন। সেটিংসে ঢোকার পরে কিন্তু আপনাদের এখান থেকে দেখা লাগবে যে how people can find your contact. এখান থেকে কিন্তু আপনার একটা option who can send friend request, এটা কিন্তু অবশ্যই কিন্তু হচ্ছে কি এভরিওয়ান থাকা লাগবে, মানে এখানে যে অবস্থা আছে না থাকলেও সমস্যা নাই, এটা ডাজ not matter. তারপরে আপনার কিন্তু হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে যেতে হবে follow and public content. Follow and public কন্টেন্টে যাওয়ার পরে কিন্তু প্রথমে কিন্তু দেখেন প্রথমে আছে কিন্তু আপনাদের আমি দেখাই হচ্ছে গিয়ে who can follow me এটা আছে। তারপরে হচ্ছে গিয়ে দেখেন হচ্ছে গিয়ে এটা রয়েছে who can see your followers on your timeline, public দেওয়া আছে। তারপরে কিন্তু দেখেন who can see people page list your followers, only me করা আছে। এখানে অনলি মি করতে পারেন আপনি, কিন্তু এখানে ঢুকে কিন্তু হচ্ছে কি পাবলিকও করে দিতে পারতেছেন, ফ্রেন্ড করে দিতে পারতেছেন, মানে হচ্ছে কি এটা ইম্পর্টেন্ট না। তারপরে who can comment your public post, মানে আপনার পাবলিক পোস্টগুলো কিন্তু পাবলিকে দেখতে পারবে কি না। তারপরে হচ্ছে public post notification, public profile info public, মানে আমার এখানে যে সেট আপ আছে আপনারা এইভাবে তো সেট আপ করলেও সমস্যা হবে না। আপনাদের যদি বোঝার সুবিধার্থে আপনারা কিন্তু আপনার এখানে ভিডিওটি স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন আপনার এই পেজের, যাতে করে আপনারা এইভাবে সম্পূর্ণ সেটিংটি করে রাখতে পারবেন।
এই সেটিংটা হচ্ছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটা গেল। এর পরের ধাপে হচ্ছে কি আপনাদের যেতে হবে হচ্ছে গিয়ে পোস্টে। পোস্টে দেখেন who can see your post, দেখেন এখানে কিন্তু পাবলিক দেওয়া আছে। মানে আমার এখানে যেরকমভাবে সেটিংটি করা আছে আপনারা কিন্তু এভাবে সেটিংটি কিন্তু সবগুলোকে এটা পাবলিক করা আছে, তারপর এটা কিন্তু অন করা আছে। আর always share post on your story, এটা আমার অফ করা আছে। এটা অফ করা থাকে মানে হচ্ছে আপনি যে কোনো পোস্ট যদি করেন তাহলে সেটা স্টোরিতে দিতে চাচ্ছেন না দিতে চাচ্ছেন না, এটা হচ্ছে কি আপনার ফলো বাটনের সাথে কোনো সম্পর্ক নেই। এটা আমার অফ করা আছে, আপনারা অন করে রাখতে পারেন কিংবা অফ করেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, এটা বিষয় না। এর উপরেরটা হচ্ছে কি পাবলিক রাখছেন, আর এটা হচ্ছে কি অলওয়েজ কমেন্ট, এটাও কিন্তু হচ্ছে কি আমার এই এই দুটো হচ্ছে কি এই দুই তিনটা হচ্ছে কি ইম্পর্ট্যান্ট, এটা ঠিক রাখলে হচ্ছে। পোস্টে চলে গেলেন, এটাও কিন্তু আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারতেছেন। তারপরে কিন্তু হচ্ছে কি আপনাদের স্টোরিতে চলে যেতে হবে। স্টোরিতে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার যেভাবে তো সব কিছু অন করা আছে, সব কিছু কিন্তু এখান থেকে আপনারা অন করে দিতে পারতেছেন। এই যে সব কিছু কিন্তু দেখেন আমার কিন্তু পাবলিক করা আছে, তারপর আর সবগুলো প্লে বাটন কিন্তু বাটন কিন্তু অন দেওয়া আছে। দেখেন এ টু জেড সবগুলো কিন্তু অন দেওয়া আছে। আপনারা কিন্তু এটাও যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা কিন্তু এটাকেও কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারতেছেন, কোনো সমস্যা নেই। মানে আপনাদের সুবিধার্থে স্ক্রিনশট দিয়ে আপনারা সেটিংগুলো যাতে সুন্দরভাবে সেট আপ করে নিতে পারবেন, আর সেটার জন্য কিন্তু এটা করা, যে স্ক্রিনশট দিয়ে রাখলে কিন্তু কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। স্টোরিতে চলে গেলাম। এরপরে হচ্ছে গিয়ে রিলসে, রিলসে যাবেন। রিলসে যাওয়ার পরে দেখেন আমার কিন্তু দুটো অপশন, দুটো অপশানে কিন্তু অন করা আছে এবং who can see your reels, আপনি কিন্তু পাবলিক দেওয়া আছে। এখানে কিন্তু পাবলিক ফ্রেন্ড এগুলো দরকার নেই, পাবলিকটা দিয়ে আছে। পাবলিক দেওয়ার পরে কিন্তু সেভ দিয়ে দেবেন, জাস্ট ওকে। আপনার এই কাজগুলো করতে পারলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এখন আমরা ড্যাশবোর্ডে চলে যাবে। ড্যাশবোর্ডের মাধ্যমে কিন্তু আমরা দেখবো যে আমাদের এভাবে ফলো বাটনটি সেট আছে কিনা, সেটা কিন্তু দেখতে পারবো না। সেক্ষেত্রে আমাদের কিন্তু ভিউ হচ্ছে কি ভিউ অ্যাজ, দেখেন এখান থেকে কিন্তু আমার কিন্তু এখানে দেখেন ফলো বাটনটি কিন্তু সেট আপ করা আছে। এভাবে কিন্তু আপনারা এই কাজগুলো সম্পূর্ণ করলে কিন্তু এখানে আপনাদের অ্যাড ফ্রেন্ডের এখানে কিন্তু ফলো বাটনটি সেট আপ আছে। অ্যাড ফ্রেন্ড কিন্তু এরপরে যে কিন্তু আছে, এটা কিন্তু আপনাদের এই থ্রি ডট মেনুতে ক্লিক করলে কিন্তু আমার পেজে গেলে সেখানে কিন্তু অ্যাড ফ্রেন্ড আপনারা পেয়ে যাবেন। কিন্তু এর আগে কিন্তু ফলো বাটনটি ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসছে। এখন আপনারা যে জায়গায় কমেন্ট করবেন আপনাদের কমেন্টের পাশে কিন্তু ফলো বাটনটি কিন্তু অন হয়ে যাবে। আপনারা আমি যে সেটিংগুলো দেখালাম এই সেটিংগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এভাবে ফলো বাটনটি সেট আপ করে নিতে পারতেছেন, কোনো প্রকারের সমস্যা কিন্তু হচ্ছে না।
আর এভাবেতে কিন্তু শেয়ার করে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন, যাতে করে সবাই পেলে মানে আপনার এই ফলো বাটনটি সেট আপ করে নেই, যাতে করে যে কেউ আপনাকে ফলো দিয়ে রাখতে পারে খুব সহজে, কোনো প্রকার ঝামেলা কিংবা কোনো সমস্যা মানে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আর আমার কমেন্ট বক্সে আমার অবশ্যই আপনার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের চ্যানেলটির লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু আপনাদের বিভিন্ন রকম ইনফরমেশন তথ্য দেওয়া হয়ে থাকে এবং অনেক ইম্পর্টেন্ট অ্যান্ড অ্যাপ্লিকেশন দিয়ে দেওয়া হয়ে থাকে। সেখানে কিন্তু পেইড ভার্সনের কিছু অ্যাপ্লিকেশন ফ্রিতে আপনারা কীভাবে ব্যবহার করবেন সেগুলো দেওয়া হয়ে থাকে। টেলিগ্রাম চ্যানেলটিতে অ্যাড হয়ে থাকবেন, যাতে করে ফ্রিতে সেই অ্যাপ্লিকেশনগুলো আপনারা খুব সহজে যাতে পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে দেবেন। আর যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ইনফরমেশন ভিডিওগুলো পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।